প্রিয় দর্শক বন্ধুরা, সপ্তাহান্তে উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। দু হাজার বারো সালে আপার মামলায় চাঞ্চল্যকর ব্রেকিং সংবাদ এই মুহূর্তের জন্য কোর্টের সাইটে গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি নিয়ে আর্জেন্ট টপিকের উপরে গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপার প্রাইমারি থেকে। বন্ধুরা, আমরা জানি যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে ডিভিশন বেঞ্চে গুরুত্বপূর্ণ ম্যাট কেসটি কিন্তু চলছে। বলা যেতে পারে আপার প্রাইমারির ক্ষেত্রে নির্ধারক একটি মামলা। তেমনই সমান তালে কিন্তু সিঙ্গেল বেঞ্চে একটি গুরুত্বপূর্ণ মামলা চলছে। অর্থাৎ আপার প্রাইমারি এবং আপার প্রাইমারি সম্পর্কিত একাধিক মামলা মহামান্য কলকাতা হাইকোর্টে কিন্তু এখনও পর্যন্ত বিচারাধীন অবস্থায় রয়েছে। সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ জুড়ে একাধিক মামলার ছড়াছড়ি। সেক্ষেত্রে ম্যাট কেসটির গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি নির্ধারক বা মহানির্ধারক মামলা। পাশাপাশি বলা যেতে পারে সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি অনিরুদ্ধ রায় মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে বাইশ নম্বর কোর্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা কিন্তু রয়েছে দু হাজার বারো সালে আপার মামলা। এই মামলার ক্ষেত্রে অগ্রাধিকার চেয়ে গুরুত্বপূর্ণ মামলা এবং সেক্ষেত্রে এই মামলায় চাঞ্চল্যকর একটি আপডেট স্ট্যাটাস এখনও পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে প্রেজেন্ট সময় কিন্তু উঠে আসছে। অবশ্যই সিরিয়াসলি এই আপডেটটি চলুন অন স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বিগত দিনে হিয়ারিংয়ের পরে কোর্টের সাইটে এই দু হাজার বারোর আপার মামলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি স্ট্যাটাস কিন্তু উঠে আসছে। মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইটের যে কেস স্ট্যাটাস, সেখান থেকে দেখতে পাচ্ছি যে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে আগামী সাতাশে মার্চ দু হাজার চব্বিশ। অবশ্যই যে স্টেজ কেসের সেটি কিন্তু হিয়ারিং স্টেজে রয়েছে এবং দেখতে পাচ্ছেন সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস অনিরুদ্ধ রায় মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু রয়েছে। গুরুত্বপূর্ণ স্ট্যাটাস কোর্টের সাইটে উঠে আসলো। অবশ্যই পরবর্তী ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ স্ট্যাটাস কিন্তু উঠে আসবে, এটুকু আমরা আশা রাখছি। অর্থাৎ বন্ধুরা, দু হাজার বারো সালে আপার মামলার ক্ষেত্রে অবশ্যই দু হাজার বারো সালে টেট পাস এবং অগ্রাধিকার চেয়ে তারা কিন্তু গুরুত্বপূর্ণ মামলাটি করেছেন। এই মামলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব রয়েছে আপার প্রাইমারি সম্পর্কিত একাধিক বিষয়ের সাথে। অবশ্যই এ বিষয়ে পরবর্তী স্ট্যাটাস কি দাঁড়াচ্ছে সেই দিকে আমরা চোখ রাখার চেষ্টা করব এবং নেক্সট হিয়ারিং আপাতত পড়েছে কোর্টের সাইটে যে ডেট এসছে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ। বন্ধুরা, অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই আপনাদের মাঝখানে শেয়ার করবার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নানা ধরনের বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। সচেতন থাকুন, সতর্ক থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।